কি আছে, আশীর্বাদকে পেতে কেমন লাগে ভাই? আমারও তেমন লাগছে। এই অঞ্চল আমাদের, মানিকতলা আমাদের। এখানে লোকে দ্বিতীয়বার, আমাদের পরিবারের কেউ দাঁড়ালে লোকে দ্বিতীয়বার চিন্তা করে না। তার জন্য আমাদের অনেক তাদের ভালোবাসা দিতে হয়, অনেক সার্ভিস দিতে হয়, তাদের কথা চিন্তা করতে হয়, তারা আমাদের ধরাছোঁয়ার মধ্যে পান। সেই জায়গা থেকে এই আস্থা একদিনে গড়ে ওঠেনি। দীর্ঘ 9 বার সাধনবাবু জিতেছেন একটা কেন্দ্র থেকে, 10টা কেন্দ্র চেঞ্জ করে নয়। তো সেই জায়গা থেকে আপনারা জানেন আমি পায়ে পায়ে কাজ করেছি, শ্রেয়া পায়ে পায়ে কাজ করেছে। মুশকিল হলো আমরা যদি কাউকে পেতাম, আমরা তাদের হাতে ক্ষমতা বুঝিয়ে দিয়ে তারপরে তারা নির্বাচনে মাননীয় মুখ্যমন্ত্রী যদি দাঁড় করাতেন, কিন্তু সেরকম কোনো লোকই পাচ্ছি না যারা নিজে এগিয়ে এসে বলবে আমি নেতৃত্ব নেব। সব আমাদের ছায়ায় থাকতে চায়, আমাদের ছাড়িয়ে কেউ ওপরে উঠতে চায় না। কী করবো বলুন? কাজে আমরা ছুটি চেয়েও ছুটি পাই না।
এইমাত্র বললেন এই ঘরটা সাধনবাবুর ঘর এবং আপনি প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন।
ঘর নয়, এই গোটা মানিকতলা আশপাশ আপনি বলতে পারেন উত্তর কলকাতাটাই আমাদের ঘর।
Thank you.
ঠিক আছে।